নবীর উম্মতের দল, আমার আপনার হায়াতের জিন্দেগির বরফ গলতে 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 প্রায় শেষের দিকে রে বাবা। ও যুবক, আমার তোমার জীবনের মোমবাতিটা জ্বলতে জ্বলতে প্রায় নিব নিব ভাব, তবুও কি যুবক তোমার হুঁশ ফিরে আসবে না রে যুবক? ও বৃদ্ধা বাবা, তবুও কি আপনার হুঁশ ফিরে আসবে না? আপনার কি দিলের মধ্যে মৃত্যুর কথা একটু জাগে না রে বৃদ্ধা বাবা? একদিন আপনি টকবগে যুবক ছিলেন, একদিন আপনি ছোট বাচ্চা ছিলেন, কিশোর হইলেন, যুবক হইলেন, জওয়ান হইলেন, এখন বৃদ্ধার কাঠ গড়াই দাঁড়ায় গিয়েছেন। ও বৃদ্ধা বাবা, কখন কার মৃত্যু আসিয়া যায় কেউ কিন্তু জানে না রে বাবা। একদিন আপনার গায়ের সমস্ত লোমগুলো কালো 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 ছিল, আজ আপনার গায়ের লোমগুলা, মাথার লোমগুলা সাদা হয়ে গিয়েছে, চোখের লোমগুলা সাদা হয়ে গিয়েছে, আপনার দাড়িগুলা সাদা হয়ে গেল। এখন শুধু আপনার কাছে মালাকুল মাউত আসতে দেরি, কখন না জানি মালাকুল মাউত আপনার কাছে চলে আসে, কখন না জানি মসজিদের মাইকে এলান হয়ে যায়। আজ অমুক দুনিয়ার মায়া ত্যাগ করে, দুনিয়ার মহব্বত ত্যাগ করে, দুনিয়ার ছেলে মেয়ে আপনজনদেরকে ত্যাগ করে সবাইকে ছেড়ে দিয়ে চলে গেল। কখন না জানি মসজিদের মাইকে এলান হয়ে যায়। মসজিদের মাইকে এলান হওয়ার আগে নিজে সংশোধন হয়ে যাওয়া লাগবে। ও যুবক ভাই আমার, একটু চিন্তা করিয়া দেখো রে যুবক, একই সাথে চলাফেরা করতে কত বন্ধু ছিল, একই সাথে স্কুলে গিয়েছো কত বন্ধু ছিল, একই সাথে একই টেবিলে পড়ালেখা করছো কত বন্ধু ছিল।
একই সাথে আড্ডা দিয়েছ, কত বন্ধু ছিল রে যুবক। আজকে দেখো তো, তোমার ডানে তাকায় দেখো, তোমার আজ সেই বন্ধু তোমার পাশে নাই, সেই বন্ধু কবরে চলিয়া গেছে। ও যুবক, তুমিও তো কবরে চলিয়া যাইবা, তুমিও তো মালাকুল মাউতের কাছে ধরা খাইয়া যাইবা রে যুবক। কখন না জানি তোমার ডাক চলিয়া আসে। ও যুবক, ও যুবক, তোমার পায়ে ধরে বলি যুবক, তুমি কুরআনের ময়দানে ফিরে আসো, কুরআনকে বুকে নাও, তুমি আমার রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরো। ও যুবক, যদি তুমি আল্লাহর বিধি বিধান মেনে নাও, রসুলের সুন্নাহ মেনে নাও, যুবক তুমি কিন্তু দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ দামি হয়ে যাইবা। ও যুবক, তোমার পায়ে ধরে বলি রে যুবক, শয়তানের আর ধোকায় পড়িও না, শয়তানের ধোকায় পড়িও না। ও পর্দার অন্তরের মা, আর ধোকায় পড়িয়েন না রে মা। শয়তান আমাকে আর আপনাকে ধোকায় ফেলিয়া ফেলিয়া কোরআনের ময়দান থেকে সরা দিয়েছে, কোরআনের মহাব্বত অন্তর থেকে উঠা দিয়েছে, আমার রসুলের সুন্নাহকে অন্তর থেকে সরা দিয়েছে। এখন যদি আমরা এগুলাকে ধরতে পারি, তাহলে আমরা সব থেকে শ্রেষ্ঠ দামি হয়ে কবরে যেতে পারবো।